উচ্চ রক্তচাপ আমরা অনেকের ক্ষেত্রেই দেখতে পাই, এই উচ্চ রক্তচাপের সাথে রেটিনার কোনো সম্পর্ক বা যোগসূত্র রয়েছে কিনা?
হ্যাঁ, আপনি সুন্দর একটা প্রশ্ন করেছেন। ডায়াবেটিস এবং উচ্চ রক্তচাপ দুটি কিন্তু পাশাপাশি চলে।
হুম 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 হুম
যার দেখবেন ডায়াবেটিস আছে তার উচ্চ রক্তচাপ হওয়ার সম্ভাবনা বেশি।
নিশ্চয়ই।
কারণ হচ্ছে কি যে আমাদের যে হাইপার লিপিডিমিয়া, শরীরে যদি লিপিডের পরিমাণ বেড়ে যায়, কোলেস্টেরলের পরিমাণ বেড়ে যায়, তাহলে সাধারণত কি হচ্ছে, রক্তের নালীগুলি আপনার সংকুচিত হচ্ছে, এই সংকুচিত হওয়ার পরে তার প্রেশারটা বেড়ে যাচ্ছে।
হুম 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 হুম
তো এই উচ্চ রক্তচাপ, যার ডায়াবেটিক রেটিনোপ্যাথির কথা বললাম, তার সাথে যদি আপনার উচ্চ রক্তচাপ থাকে, আমি আর কয়েকটা কথা বলি, হাইপার লিপিডিমিয়া, তারপর হচ্ছে এনিমিয়া মানে রক্তশূন্যতা যদি থাকে, তারপরে যে যিনি স্মোকার, স্মোক করেন, তাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ডায়াবেটিক রেটিনোপ্যাথি এবং হাইপারটেনসিভ রেটিনোপ্যাথি মানে উচ্চ রক্তচাপজনিত কারণে সেই সমস্যাগুলি হয়।
হুম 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 হুম
উচ্চ রক্তচাপজনিত কারণে যে প্রবলেমগুলি হয় সেটা হচ্ছে যে আমাদের মস্তিষ্ক যেরকম আপনার স্ট্রোক করে, আমাদের মস্তিষ্কের রক্তের নালীগুলি যেরকম আপনার স্ট্রোক করলে ছিঁড়ে যায়, ঠিক উচ্চ রক্তচাপজনিত কারণেও আমাদের চোখের রেটিনার যে রক্তের নালীগুলি থাকে সেগুলো ছিঁড়ে যেতে পারে, যার ফলে এটাকে বলে বিআরভিও বা সিআরভিও।
জি জি
সেগুলোর ক্ষেত্রেও আমরা সাধারণত ডায়াবেটিক রেটিনোপ্যাথির মতোই আমরা ইঞ্জেকশন দিই এবং লেজার দিই।
জি
যদি আপনার বেশি প্রবলেম হয় তাহলে সাধারণত আমরা অপারেশনের দিকে যাই।
অনেক ধন্যবাদ আপনাকে আমাদের আজকের এই অনুষ্ঠানে আসার জন্য।
ধন্যবাদ।
প্রিয় দর্শক, এতক্ষণ দেখছিলেন স্বাস্থ্য প্রতিদিন। কথা হচ্ছিল খুব গুরুত্বপূর্ণ একটি বিষয়, রেটিনার বিভিন্ন রোগ নিয়ে। আশা করি আমাদের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের অনেক বেশি উপকারে আসবে। অনুষ্ঠানের পর্যায়ে দেখে নেব কি থাকছে আগামী পর্বে স্বাস্থ্য প্রতিদিন অনুষ্ঠানে।
পৃথিবীর অন্যান্য দেশের তুলনায় বাংলাদেশে ক্যান্সার রোগীর সংখ্যা দিন দিন আরও বেশি বৃদ্ধি পাচ্ছে। কারণ হিসাবে ফুড হ্যাবিট, এনভায়রনমেন্টাল ফ্যাক্টর, পরিবেশের যে দূষণ আছে, তারপরে লাইফস্টাইল, বাংলাদেশের মানুষ যেভাবে লাইফস্টাইল আসলে লিড করে সেটা কিছু ফ্যাক্টর, এটা রিস্ক কিছু ফ্যাক্টর আছে যেগুলো আসলে ক্যান্সার তৈরিতে সাহায্য করে থাকে।
বিশ্বের যে কোনো প্রান্ত থেকে যে কোনো সময় আপনাদের পছন্দের অনুষ্ঠান স্বাস্থ্য প্রতিদিন দেখতে ভিজিট করুন আমাদের পূর্ণাঙ্গ web portal W W W dot N T V B D dot com. এছাড়া ntv সব জনপ্রিয় অনুষ্ঠান ও খবরের আপডেট পেতে ভিজিট করুন আমাদের ইউটিউব চ্যানেল ও ভেরিফাইড ফেসবুক পেজে। আজ এখানেই শেষ করছি, আগামীতে আবারও দেখা হবে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ntv র সাথেই থাকুন।